আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে চলে আসলাম সিলেটি একটা রান্না নিয়ে। আজকে রান্না করছে আমার বোন। আমি আমার বোনের বাসায় বেড়াতে এসেছি, শ্বশুরবাড়ি সিলেট। যার সিলেটি রান্না কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। কিছু কিছু আইটেম আছে অসাধারণ, যেমন শুটকি শিরা। তারপরে আজকে এই রান্নাটা হচ্ছে টক রান্না করবে সে। এখানে রুই মাছের কিছু পিস ভেজে নিয়েছে, আর এখানে পেঁয়াজ ব্লেন্ড করে বা বেটে যেভাবে নেন করে নিয়েছে পেস্ট, পেঁয়াজের পেস্ট আর রসুনের পেস্ট। আর এখানে আছে টক করার জন্য আমরা সিলেটি আমরা, বরিশালের আমরা আছে যেমন মিষ্টি, কিন্তু এটা কিন্তু খুবই টক, লেবুর মতো টক, কিন্তু এটাকে বলে সিলেটি আমরা। তো এই আমড়ার টকটা আজকে রান্না করবে, সিলেটিদের স্পেশাল এই খাবারটা খুবই মজা। আমি আগেও খেয়েছি বহুবার, আর আমার বোনের বাসাও আমি বোনের হাতেও খেয়েছি। তো আজকে ভাবলাম ওর কাছ থেকে রেসিপিটা একটু শিখে নিই, আমি বাসায় যে রান্না করব। পলি, তুমি কি করছো এখন?
হুম, প্রথমে একটু তেল দেব, তেল দিতে হবে
হ্যাঁ, অল্প তেল না? হুম, আচ্ছা আচ্ছা,
মোটামুটি দুই তিন টেবিল চামচ। প্রথমে দিতে হবে রসুন। আমরা সবসময় সবসময় আমরা পেঁয়াজ দিই তেলের মধ্যে, কিন্তু এটা এই
একটু জোরে বলো। হ্যাঁ, আর এট রসুনের বাগারটা আগে দিতে হবে।
রসুনের বাগারটা আর কি ব্রাউন করে একটু ভেজে নিতে হবে।
হ্যাঁ, এখানে বেশি দিতে হবে, মানে দুই টি স্পুনেরও বেশি আছে, কিন্তু টু টি স্পুনেরও বেশি এখানে রসুন বাটা, রসুনের পেস্টটা একটু বেশি দিতে হবে।
হ্যাঁ, আর দিতে হবে, আর একটু ব্রাউন করে এটা ভেজে নিতে হবে।
হুম, নর্মালি তো আমরা আগে পেঁয়াজ দেই।
এটা রসুনটা একটু বেশি দিতে হয়।
হুম,
এটা কিন্তু সিলেটে না, কাটা রসুন তো হবে না এটা।
কাটা রসুন দিয়ে হবে না। হুম, পেস্ট
আর এটা কিন্তু সিলেটে তারা খাট্টা বলে। হুম, আমার শ্বশুর বাড়ির মানুষের শুনেছি খাট্টা বলে তারা।
খাট্টা, ও আচ্ছা, খাট্টা বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে, খাট্টা।
আমি যখন সিলেটে বেড়াতে যাই তখন ওদের মুখে শুনলাম আর কি যে খাট্টা বলে।
হুম হুম,
আমরা টক বলি, অনেকে এটাকে খাট্টা, অনেকে বলে হলো আপনার ট্যাঙ্গা, ট্যাঙ্গা একটা ট্যাঙ্গা
হ্যাঁ, টক বলি। ট্যাংরা, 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 ট্যাংরার খাট্টা, হ্যাঁ ঠিক আছে, এটাকে কিন্তু সিলেটিরা ট্যাংরা বলে।
খাট্টা। হ্যাঁ, আর এটার একটা বিশেষ ইয়ে আছে, এই যে আমড়াটার।
হুম হুম
এটা কিন্তু আমরা আমরা নর্মালি আমরা লবণ দিয়ে খেতে পারবো না।
হুম
হ্যাঁ, না তো টকের জন্য না, মানে মেনলি এটার মধ্যে একটা যে ছোবাস আশ্বাস আশ্বাস জাতীয় একটা ইয়া, হ্যাঁ, এটা চুষে খেলে খুব মজা লাগে, মানে ভাতের সাথে।
হুম, এত টক, হুম, তাই তো দেখলাম। আশ্বাস, সুবা সুবা, হুম, এই জন্য এটা দিয়ে। হুম,
আর এমনিতে আমরা যে বরিশালের আমরা ঢাকার আমরা যে আমরা গুলা খাই এগুলো খুব কচকচ আর কি, এটা কিন্তু খাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, কচকচ কচকচ আপেলের মতো। হ্যাঁ, হুম হুম, বুঝতে পারছি।
হ্যাঁ, এটা শুধু এই রান্নার জন্যই হয়, এবং এটা একটাই হলো সিলেট জেলাতেই হয়, অন্য কোনো জেলাতে হবে না এই আমড়াটা।
হুম, আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, সাতকরা, সাতকরারও যেমন সাতকরা দিয়ে মাংস রান্না,
সিলেটে যেমন ওই যে সাতকরা, অন্য কোনো এরিয়াতে হবে না। আর তোমাকে আমি আরেকদিন দেখাবো সাতকরা দিয়ে গরু মাংস।
গরম মশলা, হ্যাঁ ওইটা আমি শিখতে চাই।
আর আর একটা খাবার আছে হাঁস দিয়ে বাঁশ, বাঁশের যে ছোট যে ওটা না, ওটা আমি দেখাবো তোমাকে পরে।
হাঁস দিয়ে বাসের কবে খাওয়াবো, আমি তো চলে যাব।
আগে আজকে এটাই মনোযোগ দিই আমরা, হ্যাঁ, না হলে তো দর্শক সব ঘাবড়িয়ে যাবে যে একটার সাথে আরেকটা মিলে যাবে।
<laughs>
এটা আচ্ছা, তো এখানে একটু ব্রাউন করতে হবে যাতে রসুনের একটা ফ্লেভার আসে।
আচ্ছা, আরো ব্রাউন। হুম,
হ্যাঁ, ফ্লেভার আসে, সেটা ইয়ে করতে হবে।
ও আবার কি করছো বলি, ভাজা হয়ে গেছে?
হ্যাঁ, এটা একটু ব্রাউন কালার হয়ে গেছে। হ্যাঁ, তো এখানে আমি বাটা পেঁয়াজ দিব।
ও হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই বাটা পেঁয়াজ দিতে হবে, আর একটু বেশি করেই দিব, কারণ এটা ঝোলটা জানি ঘন ঘন হয় আর কি।
ও আচ্ছা, হুম হুম, ঘন থাকতে হবে তো, ঝোলটা ঘন হয়। ও আচ্ছা,
হ্যাঁ, আমাগুলো দিয়ে দিব এখানে অল্প কিছু, বেশি একটা না, হাফ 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 কাপ হবে আর কি, না লবণ পরে দিব।
হুম, লবণ দিবা না এখন?
হুম, এটা একটু ব্রাউন হবে এখন, পেঁয়াজটা একটু ব্রাউন করতে হবে। হুম
ও আরো আরো কিছুক্ষণ ভাজা ভাজা করতে হবে না?
হুম, পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যাবে আর ব্রাউন কালার একটু আসবে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
তাহলে একটু ভেজে নিলে
দেখি কি অবস্থা।
হুম, আমি বলি
বলে সবগুলা কি লাগবে? আমরা অনেক টক হয়ে যাবে না?
হ্যাঁ লাগবে। অনেক টক হলেও ভালো লাগে এই জিনিসটা, একটু এরকমই যে দেখি খুব খুব বেশি হলেও খারাপ লাগে না।
ও আচ্ছা আচ্ছা, এখন কি দিচ্ছ?
এখানে আমি একটু হলুদ দিব, হলুদের
হ্যাঁ,
হ্যাঁ হলুদের ফাঁকি দিব, বেশি না, সামান্য হাফ চা চামচ। ঝালটা যার যার মতো, হ্যাঁ অল্প একটু মরিচ হ্যাঁ অনেকে ঝাল কম খায় সেক্ষেত্রে কম দিবে।
হুম, পছন্দ মতো আর কি ঝালটা।
হাফ চা চামচ, সবই হাফ চা চামচ।
ও ধনিয়া দিলা হাফ চা চামচ, আর হলুদের গুঁড়ো সামান্য, মরিচ সামান্য পরিমাণ মতো।
হ্যাঁ হ্যাঁ, হলুদের গুঁড়ো হাফ চা চামচ দেওয়া যাবে না, একটু কম। হ্যাঁ, আর একটু আমি ইয়া দিব পাঁচফোড়নের ফাঁকি, হ্যাঁ গুঁড়োটা, যেটা নাকি একটু ওই যে সামান্য একটু,
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা তো টকে বা আচারে তো পাঁচফোড়ন খাই, এটা হলো পাঁচফোড়নের গুঁড়ো না?
হ্যাঁ ওটা পাঁচফোড়নের
একটু দিয়ে দিচ্ছ।
কিন্তু দিলে ওটা ওরা দেখি কি সিলেটে ওরা এই পাঁচফোড়ন আচারের যে মশলা আমরা সাধারণত ব্যবহার করি, ওরা সব টকের মধ্যে ট্যাংরা টক যেটাই খাট্টা যেটাই ওরা তারা একটু পাঁচফোড়নে ফাঁকি দেয়, এটা আলাদা একটা ফ্লেভার আসে।
হুম হুম, ট্যাংরা, ট্যাংরাতে দেয়। খাট্টা, হুম, খাট্টা বলে কুমিল্লার মানুষ কিন্তু, আর ট্যাংরা সিলেটে বলে।
তাই আচ্ছা।
হ্যাঁ, মরিচের একটা ইয়ে আছে না, তোমরা খাও না নাগা মরিচ?
না সিলেটে একটা আছে যে সিম আছে না, সিম আর এই ইয়া,
হ্যাঁ, কমলার খোসাতে ছোট মাছ
তো অল্প সময় নিয়ে আসো, তোমাকে অত রেসিপি দেখাবো কি করে। আর তোমার সিলেটটা আরেকদিন শীতকালে সিম যেহেতু আসে, সব সিজনে তো নাই, তখন
জাল বাড়াই দাও। হুম, কি বলছো? ও লবণ তো দাও নাই পলি।
হ্যাঁ এই যে লবণ দিয়ে দিলাম একটা চামচ আছে।
কত মাছটা কি এখন দিয়ে দিবে নাকি না?
না মাছ দিব না এখন, আমড়াটা দিব।
আচ্ছা,
তুমি কি ধৈর্য হারিয়ে ফেলতেছো নাকি?
না আমি ধৈর্য হারিয়ে ফেলতেছি।
তুমি একটু
মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে।
হুম, কষানোটা তেল পর্যন্ত আর কি কষাইতে হবে, এগুলো তেল উঠে আসছে।
হুম হুম, মানে এখন হয়েছে না?
হুম হুম হ্যাঁ, এখন আমি এই এই আমড়াগুলো দিয়ে দিব।
হুম হুম, আমড়াগুলো কিন্তু ও ছিলে আগেই ফ্রোজেন করে রেখেছিল, ডিপ ফ্রিজ থেকে বের করলো আমড়াগুলোকে।
এগুলো দেখে আমার বাসায় যে ঢাকার আমড়া আছে যে এরকমই, কিন্তু ছিলার পরে দেখা যাবে যে মানে এটা হ্যাঁ এরকম হবে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, এই কালারটা এটা না? কি বললাম?
এখন আমি একটু পানি দিয়ে দিব, পানি দিয়ে একটু একটু
হুম, সিদ্ধ হতে হবে না?
বেশিক্ষণ লাগবে না, এটা খুব কচি আমড়া ছিল, হ্যাঁ ছোট ছোট কচি আমড়া ছিল, বেশিক্ষণ লাগবে না।
হুম,
আমি একটু ঢাকনা দিয়ে দিব দশ মিনিটের জন্য। না আমি গরম পানি আনছি, হ্যাঁ আমি একটু গরম পানি দিব এখানে।
তোমার আমড়াটার কি অবস্থা? ও গরম পানি দিতে হবে না?
হুম হুম
এখন একটু কষানো হয়ে গেছে, হ্যাঁ মনে হচ্ছে হয়ে গেছে। আমি এখন এখানে একটু মাছগুলো একটু আগে দেবো। হ্যাঁ, এটা এখানে কিন্তু আরেকটা হলো কি, যদি কেউ কাঁচা মাছ মানে না ভেজে রান্না করতে চায়, হ্যাঁ সেক্ষেত্রে সে মাছটা কষিয়ে উঠিয়ে রাখতে হবে।
হুম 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 এখানে রাখো।
হ্যাঁ, কষিয়ে উঠিয়ে রাখতে হবে।
হুম হুম ও আচ্ছা আচ্ছা,
আর যদি ভেজে রান্না করি তাহলে ওই যে পানি দেওয়ার আগে একটু কষায় নিলাম নিলাম হ্যাঁ মাছটার সাথে এই দুই তিন মিনিট।
হ্যাঁ কষায় নিবা আর কি। হুম হুম দুই তিন মিনিট। আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু সব মাছই খাওয়া যায়, ছোট বড় সব মাছের সাথে।
হুম
তবে বেশি যাই হলো তেলাপিয়া মাছটা। এখন তো বা বাংলাদেশে তেলাপিয়া মাছ ভালো হয় না, কিন্তু মাছ এগুলো ছোট মাছও হয় বড় মাছও হয়।
তেলাপিয়া, কাতলা মাছ। হুম হ্যাঁ হ্যাঁ
তো দুই তিন মিনিট একটু মাছটা কষিয়ে তারপর পানি দিয়ে দেবো।
ওকে।
হুম, মাছটা আমার কষানো হয়ে গেছে।
হ্যাঁ হুম কষানো হয়ে গেছে না?
হ্যাঁ, মাছটা কষানো হয়ে গেছে। হ্যাঁ, আমি একটু গরম পানি দিয়ে দেবো।
গরম পানি দিয়ে দাও।
হ্যাঁ,
মানে ফাইনালি খাট্টার জন্য যে পানিটা দেওয়া কথা সেটা দিয়ে দিলা।
মোটামুটি এটা কিন্তু একটু ঝোল ঝোল থাকবে তো, একটু
হ্যাঁ অবশ্যই, ট্যাংরা তো ট্যাংরাই।
হ্যাঁ এইভাবে।
হুম
আর একটু কাঁচামরিচ চিড়ে দিব।
ফালি করে দিবা কাঁচামরিচ না, আস্তেও দিও ডলা দেখার জন্য।
হ্যাঁ,
আর লাস্টে মনে ধনিয়া পাতা দিবা, তাই?
মুখটা ইয়ে করে দেবো না, ঝাল বেরিয়ে যাবে অনেকে।
ইয়া লবণটা চেক করলে না? লবণটা একটু দেখো, লাগবে তো?
একটু মনে হয় লাগবে না, মনে হয় না আমাদের সাথে।
হ্যাঁ
আমি তো কিন্তু লবণ কিন্তু বেশি খাই।
দাও, একটু লাগবে। আমি তখন পরিমাণটা কমই ছিলাম দেখছি। হুম, এখন ঢেকে দিবা না?
হ্যাঁ, এখন ঢেকে দেবো।
ঝোল কি ফাইনালি শেষ?
হ্যাঁ, ভালো শেষ।
ওকে।
এখন আমি দেখবো এটা, দেখে একটু ঘন ঘন ঝোল হয়ে গেছে।
হুম হয়ে গেছে? বেশিক্ষণ তো লাগলো না বলে।
না, হ্যাঁ ঘন ঝোল হয়ে গেছে।
বানা ঝোল হয়েছে।
হ্যাঁ, আর এখন আমি ধনিয়া পাতা দিয়ে দেবো, ধনিয়া পাতা দিলে একটা ফ্লেভার আসবে।
হুম আচ্ছা, খুব সুন্দর হয়েছে কিন্তু, মানে ট্যাংরা ট্যাংরা গন্ধ।
হ্যাঁ, এটা টক আর রসুন একটু তুমি একটু পরে খাও, আমি ধনিয়া পাতাটা একটু ফ্লেভারটা একটু বের হোক।
আচ্ছা আমাকে চামচ দাও, আমি একটু খেয়ে দেখি। আর আমি আচ্ছা চামচ আনো।
ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম বলি এটা কি খাওয়াইলি? হুম ফাটাফাটি, লবণ টবণ সব পাকে। এটা আমার আমার খুব শখ হচ্ছে এখানে আরেকটু কাঁচামরিচ দাও তুমি। না না বোম্বাই মরিচ আছে না, ওটা তো ডলা দেখাবো।
হ্যাঁ, না বাচ্চা কাচ্চা যদি খায়
ইয়েস হ্যাঁ, কি বলবো আর কিছু ভাষা নাই। টাটা কিন্তু হয়ে গিয়েছে, এখন এটাকে সুন্দর করে পেয়ালায় তুলে নিবে খাওয়ার জন্য। আহ দেখুন কালারটা কত সুন্দর হয়েছে না? হুম অসম্ভব মজা হয়েছে। দেখুন মাছটা কিন্তু খুব বেশি আগে দেয়নি, কারণ টক মাছের ভিতরে ঢুকে গেলে ওই মাছটা <laughs> খাওয়া ডিফিকাল্ট হয়ে যাবে, তাই না? কালকে তুমি আমার জন্য গরুর মাংস দিয়ে সাতকরা রান্না করবো, আমি শিখবো তোমার কাছ থেকে।
বেশি ঢোকানো যাবে না।
ওকে? উফ ফাটাফাটি, অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি তাড়াতাড়ি এক একদিন এক একটা রেসিপি আমাকে দেখো। দেখি এখানে রাখো। Wow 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 wow, অসম্ভব সুন্দর হয়েছে।
ঝোলটা একটু বেশি
হুম, দাও, ঝোলটা দাও, সুন্দর লাগবে।
দিদি হয়ে গেল আমার নতুন একটা রেসিপি সিলেটের আমরা মাছের খাট্টা।
হুম,
তুমি এটা বাসায় অবশ্যই ট্রাই করবে, তোমাকে আমি শিখিয়ে দিলাম, তুমি অবশ্যই ট্রাই করবে এটা।
আমি নিজে হাতে অবশ্যই করব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। তো এই তো কেমন লাগলো রেসিপিটি, যারা জানেন না তাদের অবশ্যই অনেক উপকারে আসবে এবং অবশ্যই অবশ্যই বানিয়ে খাবেন। এবং আজই চলে যান বাজারে এবং এই আমরা সিলেটি আমরা কিনে আনবেন এবং এইভাবে যে কোনো মাছ দিয়ে কিন্তু এটা খাওয়া যায়। তো আপনারা বানায় খাবেন, ভালো থাকবেন, বেশি বেশি করে কিন্তু শেয়ার করবেন, খুবই মজার। আমি এখনই গরম ভাত নিয়ে বসে যাব দেখাতে।
দিদি আমি একটু একটু বলতে চাই, হ্যাঁ এখানে শুধু আমরা দিয়ে কিন্তু এই খাট্টাটা এইভাবে না, তুমি আম দিয়েও করতে পারো, জলপাই দিয়েও করতে পারো, চালতা দিয়েও করতে পারো, যে কোনো টক জাতীয়।
হ্যাঁ বলো। ও আচ্ছা আচ্ছা, কিন্তু আমড়ার একটা সুন্দর ফ্লেভার আছে।
আমরা আমরা একটা আছে, যেহেতু এখন বর্ষাকাল, এই সিজনে আম নাই, জলপাইও নাই, যেটা যে সিজনে, হ্যাঁ তারপর টমেটো টমেটো দিয়েও হবে।
হ্যাঁ হ্যাঁ, আম নাই। ও আচ্ছা আচ্ছা, এটা জল মানে একই একইভাবে জলপাই, আম, কাঁচা আম অথবা এটা দিয়ে তৈরি করবো। দারুণ জিনিস শিখলাম, thank you very মাচ তোমাকে।
আমরা হ্যাঁ হ্যাঁ।
তো এই তো ভালো থাকবেন, অনেক অনেক দোয়া ভালোবাসা আপনাদের জন্য। বেশি বেশি করে শেয়ার করবেন রেসিপিটাকে, যারা নতুন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।